হঠাৎ করে যে এত মজা করবে সবাই মিলে ভাবতেই পারিনি। আর কি বলো তো, স্কুল শেষে মানে আর কটা দিন তারপর স্কুল ছুটি হবে, ছেলের পরীক্ষা শেষ হয়ে যাবে, তখন আর এদের সাথে দেখা হবে না। তো এরা যে আগের থেকে এত কিছু প্ল্যান করে রাখছে আমি কিছুতেই জানি না। তো আমি স্কুলে আসছিলাম, আমি তো দিয়েই চলে যাই, তারপরে দিয়েই আমি যাচ্ছিলাম বাড়ি। তো একটা ফ্রেন্ড বলল যে থাকো, আজকে সবাই মিলে মুড়ি মাখা খাবো। তো আমি তো কিছু জানি না, আমি বললাম আমি তো কিছু নিয়েই আসিনি গো, কী করে খাবো বলো তো। তারপরে ওরা বললো কিছু লাগবে না। তো দেখি এখানে অনেক কিছু নিয়ে আসছে। দেখো এখানে শসা কাটছে ওরা, আর খুব মজা করছে, আর চারপাশটাও খুব সুন্দর। মানে সেদিন একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, আর এদিকে দেখো একটু রোদও উঠছিলো, কিন্তু মানে ভীষণ জমিয়ে খুব ভালো লাগলো জিনিসটা। তা আমারও মনটা খুব খুশি হলো। যাই হোক একটু বসে তাহলে আড্ডাটা মারি এদের সাথে। আর চারপাশটা কত সুন্দর একটু হালকা রোদ উঠেছে, আর আমরা মাঝখানে এদিকে ছায়ার এখানে বসেছি। বেশি রোদের মধ্যে বসলেও আবার কি গরম লেগে যায়, মানে যতই শীতকাল হোক দেখো মানে রোদের মধ্যে বেশিক্ষণ থাকলে কিন্তু গরম লাগে। তো আমি ভাবলাম এখন আমি একটু কিছু নিয়ে আসি। তো এখানে সব নিয়ে আসা হয়েছে, কিন্তু চানাচুর আর বাদামটা আনা হয়নি। তো তাড়াতাড়ি যাই ঝটপট করে নিয়ে আসি। তো আমি এখন নিয়ে আসবো, ঠিক আছে। আর আমরা এখন কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমার তো খুব ভালো লাগছে দেখে, তোমাদেরও খুব ভালো লাগবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
Hello friend, Mousumi vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
mobile
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগটা হচ্ছে কি, কিছু না জানতেই আর কি, আমি আমি জানতাম না আজকে বাড়ি চলে যেতাম। তো ওরা এত করে জোর করলো যে ওরা নাকি আজকে সবাই মিলে, একটু আগে এত তোমাদেরকে দেখালাম যে ওরা হলো মুড়ি মাখা করবে আজকে, এটা নাকি পিকনিক করবে। তো ওখানে বসছে সবাই, আর আমরা একটু দোকানে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এখন একটু দোকানে যাচ্ছি চানাচুর আনতে, ঠিক আছে? ওই যে ওরা যাচ্ছে আগে আগে, তো দেখতে থাকো। দেখো আমরা এখন এগুলো দোকান থেকে কিনে আনলাম, আর ওখানে ওদের কাছেও আছে কিছু কিছু জিনিস।
করা আছে, আনগুলা করে দিবা। এই যে আমি চাট মশলা নিলাম, এই যে চাট মশলা, এই চানা
এখন এই যে চাট মশলা নিয়েছে, তো এগুলো দিয়ে চানাচুর, তো এগুলো দিয়ে আজকে ভালো করে মুড়িটা মেখে আমরা সবাই খাবো, পার্টি হবে।
পার্টি হবে, পার্টি।
তো চলো মুড়িটা মানে এখন মাখার দিকে হচ্ছে, মাখা এখনো হয় নাই, কাটাকাটি চলছে। তো তোমাদের কাছে শেয়ার করবো অবশ্যই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমার খারাপও লাগে।
তো চলো।
কাবড়ি হবে, আলু কাবড়ি খাবো সবাই মিলে। তো প্রথমে আগে মুড়িটাকে ভালো করে মেখে নিই। দেখো মুড়িটা মাখাটা বাহ হয়েছে, খুব সুন্দর টেস্টি। তোমরা খাবে তা চলে এসো। আর দূর থেকেই দেখো তোমরা, আমরা খেতে থাকি, ঠিক আছে। খুব টেস্টি হয়েছিল সেদিনকার মুড়ি মাখাটা, মানে ওটা কোনোদিনও ভুলবো না। আর আমি এই ভিডিওটা দু তিন দিন আগের ভিডিও, তো আমি এখন ছাড়ছি। তো দেখো আমরা এখন খাচ্ছি, ঠিক আছে। খাওয়া দাওয়ার পরে আবার আলু কাবড়ি মাখা হবে, মানে ওটা খেয়ে নেব। বেঁচে গেছিলো অনেক আলু, শসা, টমেটো, তার জন্য এটা দিয়ে মানে আলু কাবড়িটা বানাবো। আলু কাবড়ি, ঠিক আছে, কবড়ি কবড়ি বলছি, কেউ কিছু মনে করো না। আর দেখো এখানে টমেটো কাটা হচ্ছে, আর এখানে আলু কাটা হচ্ছে, ওরা কাটছে, মানে আমি এখানে বসে আছি। অনেকজন মানে সবাই রেডি করছে আর কি। আমাকে রেখেছে শুধু ভিডিও করার জন্য, বলছে তুমি ভিডিও করো, আর আমি তাই ভিডিও করছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো সেদিনকার কথাটা মানে যে হয়েছিল খাওয়া দাওয়াটা ভুলবো না। দেখো ওখানে খুবই সুন্দর হয়েছে দেখতেও যা, আর খেতে তো অসাধারণ হয়েছে। তোমরা কে কে এরকম করে সবাই মিলে মজা করো জমিয়ে, অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের স্কুলের এখানে কি বলো তো, কেউ কারো হিংসা করে না, জিনিসটা খুব ভালোবাসার ইসেতে চলে যায়। আমরা প্ল্যান করেছি খুব শীঘ্রই এক জায়গায় যাব আর তোমাদেরকে শেয়ার করব সেখানে। তো সেটা খুব শীঘ্রই আসছে শেয়ার করার জন্য, শেয়ার করব। আর এখন আমরা আলু কবরি দেখো হয়ে গেছে বানানো, এখন আমরা বসে বসে এটা খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপর ছেলেকে নিয়ে বাড়ি যাব, বেশিক্ষণ আর হাতে টাইম নেই, তো দেখতে থাকো।
আমাদের আলু কবড়ি খাওয়া শেষ, মুড়ি মাখা খাওয়া শেষ।
ওই খালেদা নাম্বার বলো।
এখন এখন আমরা বসে আছি একটু আড্ডা আড্ডা মাইরে, তারপরে ছেলেদেরকে আনতে যাব।
Seven zero nine seven four nine one double nine লাগলে নেওয়া কারো লাগলে সেভেন ফোর nine double one two.
এই যে আরেকজন বসে আছে এদিকে। তাহলে গ্রুপে ফটোগুলো দিও। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও।
কয়টা নাম্বার? বৈধ নয়। নয়টা নাম্বার তো বলো সেভেন জিরো টু নাইন দাঁড়াও,
নাইন দাওনি, কিছু বলবা নাকি? লাইক করে দিও।
টু নাইন সেভেন ফোর নিয়ে যাও সেভেন।
আচ্ছা ঠিক আছে, বাই বাই।